দেখো আমিও শুনেছি সকালবেলা এরকম একটা বিস্ফোরণ ঘটেছে একটা বিল্ডিংয়ে এবং তারপরে খবর নিয়ে যেটা জানতে পারি যে একটা বড় বড় দুর্ঘটনাই হতে পারত বাট পুলিশ ইনভেস্টিগেট করছে এবং পুলিশ ইনভেস্টিগেশন করে যাকে দোষী পাবে তাকে উপযুক্ত শাস্তি হবে আইন আইন মেনে ওখানকার যিনি বাড়ির আবাসনের মালিক রয়েছেন প্রমোটার তিনি সরাসরি অভিযোগ করেছেন যে ওই ঘরটিকে দু সালে পৌর নির্বাচনের সময় ওখানকার যিনি বর্তমান কাউন্সিলার তাকে দেওয়া হয়েছিল এবং নির্বাচনে কাজে ব্যবহার করার জন্য তারপর থেকে তিনি ফেরত দেননি ঘরটা তার পুলিশে কেন জানায়নি এতদিন ধরে আর কি বা আমি এতদিন ধরে রয়েছি আমাকেও একবার কেন জানাননি আমি তো জানি না হঠাৎ করে উনি আজকে বললেন এখানে লোকাল এরিয়ায় যা সমস্যা হয় মোটামুটি আমাদেরকে জানানো হয় বা পুলিশকে প্রশাসনকে জানানো হয় যদি আমি কখনো জানি কোন চেয়ারম্যানকে জানি আমার কাছে আমি খবর নিই তাই আমি এই ব্যাপারে বলতে পারবো না আমাকে জানালে হয়তো আমি কথা বলে দেখতাম আর পুলিশকেই বা কেন জানায়নি হ্যাঁ আর যদি কেউ আটকে রেখে থাকে সে অন্যায় করেছে এবং আইনও তো তার এগেনস্টে স্টেপ নেওয়া উচিত ছিল আর কি দশ ফুট বাই আট ফুট একটা দেয়া দশ ইঞ্চি গাঁত নিয়ে ফুট দূরে ছিটকে পড়েছে হুম সেটা পুলিশ বলতে পারবে যারা ইনভেস্টিগেট করছে তারা বলতে পারবে কি ধরনের বিস্ফোরক থাকলে এই ধরনের ঘটনা ঘটতে পারে আর কি এবং এই ধরনের ঘটনাকে আমরা সবাই নিন্দা করছি এবং এই ধরনের ঘটনা আমার মনে হয়েছিল টিটাগরে মানে একটা আমার একটা স্বপ্ন ছিল যে টিটাগরে ক্রাইম মুক্ত একটা টিটাগর করার এবং আমি পজিটিভলি চেষ্টা করতাম এখানে একটা অ্যাটমসফিয়ারটা চেঞ্জ করার এবং এই ধরনের একটা ঘটনা সত্যি সত্যি আমাদের সবাইকে নাড়িয়ে দিয়েছে আর কি আর আমি বারবার একটা কথাই বলছি যে যারা এর সঙ্গে জড়িয়ে রয়েছে যারা এর সঙ্গে জড়িত আমি তো এখনও জানি না কেউ তো প্রমাণিত নয় বা এখনো অবধি কেউ এটা প্রুভ করতে পারেনি কে আদ কার জন্য হয়েছে কে ওখানে কি রেখেছে কেন হয়েছে যতক্ষণ এটা হবে ততক্ষণ আমরা কেউই বলতে পারব না বাট যে দোষী যার জন্য এই বড়ো দুর্ঘটনা থেকে বেঁচেছি আমরা সেটা তাকে আইনে তো শাস্তি দেবে নিশ্চয়ই আমি আইনের উপর ভরসা আছি এবং প্রশাসনের উপর ভরসা বিধানসভা নির্বাচন সেই বিধানসভা নির্বাচনে আগে কি করার জন্য বিরোধীদের চক্রান্ত হতে পারে না বললাম না এটা প্রশাসন ঠিক করবে যে কাদের চক্রান্ত কেন এরকম ধরনের একটা ঘটনা ঘটেছে দেখুন টিটাগড় একটা বলা হয় মিনি ইন্ডিয়া এখানে সব ধর্মের মানুষ বাস করে খুব সেন্সিটিভ একটা জায়গা আর কি মেনলি হিন্দি ভাষাভাষী জোন এটা এখানে সব ধর্মের মানুষ বাস করে সে ইউপি হোক বিহার হোক বাঙালি হোক মুসলিম উড়িষ্যার লোকজন বাস করে এখানে সাউথ ইন্ডিয়ানরাও বাস করে এখানে এবং আমি দেখেছি এখানে আমার খুব ভালো লাগে একটা জিনিস দেখে যে যে কোনো ধর্মের কোনো অনুষ্ঠান হলে সবাই সেখানে পার্টিসিপেট করে সে ঈদের সময় হোক বা রামনবমী হোক হনুমান জয়ন্তী বা দুর্গা সব ক্ষেত্রেই আমি দেখেছি এটা আমার জন্য একটা ভালো লাগার ব্যাপার ছিল অবভিয়াসলি বাট আমি বারবার একটা কথাই বলবো যদি কারো চক্রান্ত হয়ে থাকে বা কেউ এটার সঙ্গে জড়িয়ে থাকে থেকে থাকে তার চূড়ান্ত শাস্তির জন্য যা যা করণীয় আমার তরফ থেকে আমি অবশ্যই ছিল অতীতের কথা বলছেন ছিল মানে হচ্ছে কালোব্দি তো ছিল আজকে এরকম একটা ঘটনা খারাপ লাগা আমি বিশ্বাস করি যে একটা কোনো ঘটনা কোনো একটা জায়গাকে কে পরিবর্তন করতে পারে না কোনো কারো স্বপ্ন ভাঙতে পারে না বাট আমার এখানে কেন সাধারণ মানুষও বাস করে এখানে অনেক ছোট ছোট বাচ্চা বুড়ো এবং খুব খেটে খাওয়া মানুষজন এখানে বাস করে যারা বেসিক্যালি রোজ আনে রোজ খায় কি বলবো মানে মিল মজদুর যাদের বলা হয় আর কি সো আমি অবশ্যই তাদের কথা বুঝি তাদের কথা জানি আর তাই আমি ছিল বলছিলাম এবং আমি আজও আশাহত নই কারণ প্রশাসন আছে এবং আমি বিশ্বাস করি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কখনোই এই ধরনের ঘটনাকে সাপোর্ট করেন না এবং প্রশাসন খুব স্ট্রংলি এটাকে দেখবে এবং যেই জড়িয়ে থাকুক সে আমাদের দলের হোক বা অন্য দলের হোক বা কারোর পরিকল্পনা হোক বা অপরিকল্পনা হোক যাই হোক যদি কেউ এর সঙ্গে সত্যি সত্যি জড়িয়ে থাকে এবং এটা কোনো চক্রান্ত হয়ে থাকে তার জন্য তার আইন তো শাস্তি হবে এবং আইন সেটাকে দেখবে স্ট্রংলি যাকে খুশি ডাকতে পারে কি যাদের ব্যাপারে সন্দেহ হবে বা যাকে জিজ্ঞাসা করলে মনে হয় যে এই সমস্যার সমাধান হবে বা এই সমস্যার ইনফরমেশন পাবে তাকেই ডাকবে সে একটা কাউন্সিলর হতে পারে সে একজন এমএলএ হতে পারে সে একজন এমপি হতে পারে হোয়াটএভার একজন সাধারণ মানুষও কারণ মন্ডলে কেস আছে পুলিশের খাতায় এমন পুলিশের গায়ে তো бомबाराও পিছ হচ্ছে আমি জানি না সেটা আমার পুলিশের উপর আস্থা আছে অবশ্যই পুলিশ দেখছে সকাল থেকে পুলিশ তো সবার প্রথম যখন ঘটনা ঘটে পুলিশ তো এসছে পুলিশই পুরো ব্যাপারটাকে দেখছে আপনি কি করে বললেন যে কে দোষী আমি তো বলতে পারি না আপনি বলতে পারেন না আমি যদির কথা নদীতে আমি যদি বলতে পারি না যে দোষী হবে সে শাস্তি পাবে আমি কে সেটা ভাবার এমনি দোষী যে দোষী হবে সে শাস্তি পাবে স্যার অভিযোগ উঠেছিল তোর ভাইকে শাস্তি দিয়েছে তো তার দল দল তো এখানে কি পাশে দাঁড়ায়নি কোনো দেখুন কোনো অন্যায়কে দল কখনোই সাপোর্ট করে না আর সাপোর্ট করবে না বা আমাদের কাছে এরকম কোনো ইনফরমেশন নেই যে এই ক্ষেত্রে ওকে বাঁচাতে হবে এর পাশে দাঁড়াতে হবে সবসময় বলেছে অন্যায় যে করেছে তাকে একদম তার যা শাস্তি তাকে তাই দাও সে যেই হতে হতে পারে